ঢাকা ভার্সিটির ফিজিক্স ভর্তির পরীক্ষার প্রশ্নটা নিয়ে সবার মনেই প্রশ্ন, এটা কি আসলেই কঠিন ছিল, নাকি পুরোটাই ছিল সময়ের খেলা? চলেন, আজকে এই প্রশ্নটাকেই ব্যবচ্ছেদ করা যাক আর দেখি এর সমাধান আর আসল স্ট্র্যাটেজিগুলো কি ছিল। তো আজকে আমরা কি কি দেখব? প্রথমে বোঝার চেষ্টা করব আসল চ্যালেঞ্জটা কই ছিল। এরপর এমসিকিউ প্রশ্নগুলোকে দুইটা পার্টে ভাগ করে দেখব। তারপর লিখিত প্রশ্নগুলো সলভ করব আর শেষে থাকবে কিছু খুবই কাজের অ্যাডভাইস। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম সেকশনটা দিয়ে। প্রথমেই একটু বোঝার চেষ্টা করি এই বছরের প্রশ্নটা কেন বেশিরভাগ স্টুডেন্টের কাছে এত বড় একটা চ্যালেঞ্জ মনে হয়েছে। দেখেন, মূল সমস্যাটা কিন্তু কনসেপ্টের জটিলতা ছিল না, ছিল টাইম ম্যানেজমেন্ট। আসল চ্যালেঞ্জটা ছিল যে এক একটা প্রশ্ন সলভ করতে যে সময় লাগার কথা, পরীক্ষার মোট সময়ের সাথে তার কোনোভাবেই মিল ছিল না। মানে সহজ করে বললে, এটা জ্ঞানের পরীক্ষার চেয়েও বেশি ছিল সময়ের সাথে একটা দৌড়। ফিজিক্স পার্টটাতে টোটাল মার্কস ছিল পঁচিশ। এর মধ্যে পনেরোটা এমসিকিউ এর জন্য ছিল পনেরো মার্কস আর বাকি দশ মার্কস ছিল চারটে রিটেন প্রশ্নের জন্য। ওকে, চলেন এবার এমসিকিউ অ্যানালাইসিসে যাওয়া যাক। দেখি আসল প্রশ্নগুলোতে এই টাইমের প্রেশারটা কিভাবে কাজ করেছে। শুরুতেই এমন দুটো প্রশ্ন ছিল যেগুলো দিয়ে আসলে কনসেপচুয়াল ক্ল্যারিটি টেস্ট করা হয়েছে। একটা ছিল সিম্পল হারমোনিক মোশন নিয়ে, জাস্ট মনে রাখতে হতো যে ত্বরণের ডিরেকশনটা সবসময় সাম্যাবস্থানের দিকে। আর একটা ছিল থার্মোডাইনামিক্সে, যেখানে ইন্টারনাল এনার্জি পথের ওপর ডিপেন্ড করে না। সো যাদের বেসিকটা একদম ক্লিয়ার, তাদের জন্য এই দুই মার্কস পাওয়াটা কিন্তু প্রায় নিশ্চিতই ছিল। আর এইটা হলো একটা ক্লাসিক টাইম কিলিং প্রশ্ন, পোস্ট অফিস বক্সের সমস্যা, যেটা আসলে হুইটস্টোন ব্রিজ প্রিন্সিপালের উপর বেস করে বানানো। একটা জিনিস খেয়াল করেন, যে কোনো জটিল ম্যাথ সলভ করার ফার্স্ট স্টেপই হল ডেটাগুলোকে এভাবে অর্গানাইজ করে নেওয়া। পরীক্ষার হলে হাবিজাবি ডেটা দেখে প্যানিক না করে যদি এভাবে সাজিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু সমাধানের রাস্তাটা অনেকটাই সহজ হয়ে যায়। সমাধানের রাস্তাটা কিন্তু বেশ সোজা সাপটাই, এই তিনটা স্টেপ। কিন্তু আসল খেলাটা হলো পরীক্ষার ওই চাপের মধ্যে প্রত্যেকটা স্টেপে ক্যালকুলেশনটা ঠিকঠাক করা। আর ঠিক এই জায়গাতেই একজন পরীক্ষার্থীর দামি সময় আর মেন্টাল এনার্জি দুটোই শেষ হয়ে যায়। এখানে আরও দুইটা উদাহরণ দেখা যাচ্ছে যেখানে একদম সরাসরি ফর্মুলা অ্যাপ্লাই করতে হয়েছে। একটাতে ওয়ার্ক এনার্জি থিওরিয়াম দিয়ে গ্রাফের ধরনটা বের করতে বলা হয়েছে, আর অন্যটায় স্পেশাল রিলেটিভিটি ব্যবহার করে একটা পার্টিকালের কাইনেটিক এনার্জি। মানে দুটোই ছিল ডিরেক্ট নলেজ বেসড প্রশ্ন। আচ্ছা, এবার এমসিকিউ অ্যানালাইসিসের সেকেন্ড পার্টে যাই। এইখানে প্রশ্নগুলো যে কতটা টাইম কনজিউমিং ছিল, সেটা আরও পরিষ্কার বোঝা যাবে। এবার আসি দুইটা বড় টাইম ট্র্যাপের কথায়, মানে একেবারে সময়ের ফাঁদ। একটা ছিল ভেক্টরের ম্যাথ, আরেকটা চার্জের ইকুইলিব্রিয়াম নিয়ে। এই দুইটা প্রশ্ন যেন বানানোই হয়েছে পরীক্ষার্থীদের সময় নষ্ট করানোর জন্য, কারণ এগুলো সলভ করতে অনেকগুলো স্টেপ লাগে। এই দুইটা প্রবলেমেই আগে কয়েকটা ইকুয়েশন সেট করতে হয়, তারপর সেগুলো সলভ করতে হয়। এখন একটু ভাবেন তো, এক্সাম হলের ওই প্রেশারের মধ্যে এই কাজটা করা কতটা কঠিন আর সময় সাপেক্ষ হতে পারে।
তবে হ্যাঁ, সব প্রশ্নই কিন্তু এমন টাইম কিলিং ছিল না। বেশ কয়েকটা কুইক উইন টাইপের প্রশ্নও ছিল, মানে যেগুলো এক ফর্মুলা বা এক কনসেপ্ট দিয়ে উত্তর করে ফেলা যায়। যেমন অপটিক্স, গ্যাস, প্রজেক্টাইল আর মডার্ন ফিজিক্সের এই প্রশ্নগুলোই ছিল আসলে টাইম বাঁচানোর বেস্ট চান্স। তো এমসিকিউ পার্ট তো গেল, এবার চলেন রিটেন সেকশনের দিকে তাকাই। এখানে দশ মার্কসের জন্য কিন্তু সলিউশনগুলো স্টেপ বাই স্টেপ করে দেখাতে হয়েছে। প্রথম রিটেন প্রশ্নটার আসল ট্রিকটা ছিল এটা ধরতে পারা যে এখানে দুইটা আলাদা প্রিন্সিপাল একসাথে কাজ করছে। শুধু কনজারভেশন অফ মোমেন্টাম বা শুধু কনজারভেশন অফ এনার্জি দিয়ে এটা সলভ করা যাবে না, দুইটাকেই একসাথে অ্যাপ্লাই করতে হতো। গ্যাস মিক্সচারের এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা শুরু করেছি মিক্সচারের গামায়ের ফর্মুলা দিয়ে। এরপর জাস্ট স্টেপ বাই স্টেপ ভ্যালুগুলো বসিয়ে ইকুয়েশনটা সলভ করলেই কিন্তু একটা ইন্টারেস্টিং রেজাল্ট আসে। মিক্সচারে দুইটা গ্যাসের মোল সংখ্যা আসলে সমান। বাকি যে দুইটা রিটেন প্রশ্ন ছিল, সেগুলো ছিল দুইটা ফেমাস ফর্মুলার ডিরেক্ট অ্যাপ্লিকেশন। একটা সার্কিট প্রবলেম সলভ করতে হয়েছে কার্শফের ভোল্টেজ ল বা কেভিএল দিয়ে, আর আরেকটা মডার্ন ফিজিক্সের ফটো ইলেকট্রিক ইকুয়েশন দিয়ে। মানে এখানেও বেসিকটা জানা থাকলে মার্কস তোলাটা বেশ সহজ ছিল। তো পুরো প্রশ্নটা অ্যানালাইসিস করার পর ফিউচার ক্যান্ডিডেটদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট অ্যাডভাইস কি হতে পারে? চলেন, এই ফাইনাল সেকশনে আমরা সেটাই ডিসকাস করি। তাহলে পুরো এই অ্যানালাইসিস থেকে আসল টেকঅ্যাওয়েটা কি? পয়েন্ট নাম্বার ওয়ান, থিওরি আর প্রবলেম সলভিংয়ে একটা স্ট্রং বেসিক থাকাটা মাস্ট। পয়েন্ট নাম্বার টু, মনে রাখতে হবে এটা একটা কম্বাইন্ড এক্সাম। যদি ফিজিক্স কঠিন লাগে, তাহলে ম্যাথ, কেমিস্ট্রি বা বায়োলজি দিয়ে সেটা মেকআপ করার সুযোগ কিন্তু সবসময়ই আছে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হলো, হতাশ হওয়া যাবে না। প্রশ্নটা কিন্তু সবার জন্যই কঠিন ছিল। শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই অ্যাডমিশন টেস্টগুলো কি শুধু জ্ঞানের পরীক্ষা, নাকি সময়ের সাথে একটা যুদ্ধ? এই প্রশ্নটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আসল চ্যালেঞ্জটা শুধু ফিজিক্সের ফর্মুলা জানা নয়। আসল চ্যালেঞ্জ হল ঘড়ির কাঁটার টিকটিক শব্দের সাথে পাল্লা দিয়ে নিজের মেধা আর নার্ভকে ঠিক রাখা।